সেকেন্ড কিনা খেলে দেন, বুঝতে পেরেছিস? হবে না।
সকলে আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সামনে জায়গাগুলো আমরা পূরণ করি।
কি আছে এই পাশ থেকে ডান পাশে, তাও
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر، إن الإنسان لفي خسر، إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. الله أكبر. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. السلام قبل الكلام، السلام আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আপনারা সকলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমত, বরকত, তার অনুগ্রহ, আপনাদের দোয়ার বরকতের উসিলায় আমিও ভালো আছি। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই, শাবানের তৃতীয় জুম্মা। কত জুম্মা? তৃতীয় জুম্মা। আর মাহে রমজানের আগে আরেকটা জুম্মা আমরা ইনশাআল্লাহ পাবো। বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলা যাবে না? চারটিকে জুম্মা হয়।
আলহামদুলিল্লাহ।
কোন কায়দা খানকারে যদি শুক্রবার 1 তারিখ পড়ে যায়, তাহলে সেই জুম্মা আরবি মাস পাঁচটা জুম্মা হয়, পাঁচটা জুম্মা হয়, আর অধিকাংশ চারটিকে জুম্মা হয়। যাই হোক, ইংরেজি তারিখ আজকে কত? 21। আরবি তারিখ কত বলতে পারেন? আরবি তারিখ 21।
আলহামদুলিল্লাহ।
বলে আলহামদুলিল্লাহ। মানে এত মিল কয়েক বছরের ভিতরে হয়নি।
আলহামদুলিল্লাহ।
এইবার ইংরেজির সাথে আরবির সাথে মিল, কিন্তু এক জায়গায় গিয়ে বেমিল হয়ে যাবে। এই মাস 28-এ আর আরবি মাস 29-এ যদি হয়, তো একদিন এক পাশ হবে। আর যদি আরবি মাস 30 হয়, তাহলে দুই দিন এক পাশ হবে।
ফেব্রুয়ারি মাস।
হ্যাঁ, ফেব্রুয়ারি মাস 28, তাহলে দুদিন এক পাশ হয়ে যাবে। যদি 29 হয় তাহলে একদিন এক পাশ হবে আরবি মাস। আর যদি এই মাস শাবান মাস যদি 30 দিন পরে, মানে 30 দিন পরে 4 দিন, তাহলে 2 দিন এক পাশ হবে। এই জন্য এই মাহে রমজানকে আমরা সামনে রেখে ওই মাবুদের দরবারে আমরা শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখেন, এই মাহে রমজান আমাদের নিকট চলে আসছে। এইবার বরকতপূর্ণ মাস। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত জাহান্নামী মানুষদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহু আকবার। যাদের জাহান্নাম ফয়সালা হয়েছে, চিরস্থায়ী জাহান্নামে যাদের কোনো জান্নাতের ওসিলা থাকবে না, তারাও যদি খালেস নিয়তে এই মাসে তওবা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
কিন্তু শব্দ ব্যবহার করেছেন, কিন্তু ওই সমস্ত কাফের বেঈমান মুশরিকদেরকে আমি চিরস্থায়ী কিলা দুখুলু জাহান্নাম, এবং আমি তাদেরকে চিরস্থায়ী জাহান্নামের ভিতর দাখিল করে দিব, আর তাদের কোনদিন আমি জাহান্নাম থেকে বার করব না। কিন্তু ইমানদারের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত দাখিল করে দেব, জান্নাতের ভিতর দাখিল করে দিব। তাহলে জাহান্নাম আর জান্নাত এই দুটো জিনিস আমরা সকলে জানি কিনা? আচ্ছা, জাহান্নামে যেতে চায় কে কে? কেউ যেতে চায় না। কিন্তু জান্নাতের কাজ কোনো ব্যক্তি ভালো করতে চায় না। তাহলে জাহান্নামে আপনি যেতে চান না, অথচ জান্নাতের কাজ করেন না, তাহলে আপনার উপরে কোন লেখা থাকবে? আল্লাহ বলতেছে, হ্যাঁ, ওই ব্যক্তিরও শ্রেণী আছে যে ব্যক্তি জাহান্নামে যেতে চায় না, ওই ব্যক্তি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ইন্ধন বাড়াবো এবং জ্বালানো বাড়াবো, তাদেরকে পড়াবো। ঠিক আছে, তোমার জাহান্নামে যাওয়ার দরকার নেই, জাহান্নামে মানুষকে শাস্তি দেওয়ার জন্য তোমাকে জ্বালানো বানাবো। নাউজুবিল্লাহ। আল্লাহ বলতেছে, এরপরে যদি তুমি অসন্তুষ্ট হও বান্দা, আমার কিছু করার নাই, কারণ আমি লক্ষাধিক পয়গম্বর প্রেরণ করেছি, সকলে একটা দাওয়াত দিয়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, এবং যে নবী ছিল সেই নবীর নাম শেষে উচ্চারণ করতে যেন মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দাওয়াত দিতেন, একটাই দাওয়াত, কালিমার দাওয়াত। কি? যে দিন ভরা মানুষগুলো তোমরা আসো, নামাজের দিকে আসো, তোমরা আল্লাহকে আগে স্বীকার করো, আমানতু বিল্লাহি, আল্লাহর উপর ঈমান আনো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, তোমরা একত্র স্বীকার করো। সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
খ্রিস্টানরা বলেন না, আমরা এটা মানি না। খ্রিস্টানদের মন্তব্য এবং ইহুদিদের মন্তব্য, কাফেরদের মন্তব্য, আল্লাহ তিনজন, নাউজুবিল্লাহ। ইমাম আবু হানিফা তিনি বললেন, হে কাফেরেরা, তোমরা একটা জিনিস খেয়াল করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীতে যখন বসে আছে, জিবরাইল আলাইহিস সালাম আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তিনজন যারা মন্তব্য করে তারা তো কাফের, তাদের জন্য কিলা দুখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু।
হে রাসূল, আপনি ঘোষণা করে দেন, যারা বলে আল্লাহ তিনজন, এই আল্লাহ তিনজন যদি থাকতো কিংবা দুইজন থাকতো, এক আল্লাহ বলতো পূব দিক দিয়ে সূর্য উঠবে, আরেকজন বলতো পশ্চিম দিক দিয়ে সূর্য উঠবে, আরেকজন বলতো উত্তর দিক দিয়ে সূর্য উঠবে। এই তিনজন ছোড়াছুড়ি করতে গিয়ে সে সূর্য উঠাই বন্ধ হয়ে যেত। এক আল্লাহ বলতো দিন দরকার নাই, খেয়াল করেন, এক আল্লাহ বলে রাত দরকার নাই, এক আল্লাহ বলে রাত এবং দিন দিয়েছি, তৃতীয় বলতো তাহলে কি দিব? রাতও দরকার না, দিনও দরকার নাই, একই রকম থাকুক। তারপরে আরেকজন বলতো না, একত্ব আল্লাহ। এই আল্লাহ বলতেছে না, আমি একত্ব আল্লাহ, আমি আল্লাহ এক, আমার কোন শিরিক নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি এক, আমার কোন শিরিক নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি কার কাছে জন্ম দিই না, আমি কাউকে জন্ম দিই না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা আমার একত্ব পোষণ করো। খ্রিস্টান যুক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি যুক্তি বোঝেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কি যুক্তি তোমরা দিচ্ছ? বলছে দেখো রে, বাপ ছাড়া ছেলে হয় না। কি মানে বোঝাচ্ছে? বাপ ছাড়া ছেলে হয় না। ঈসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলেন, ঈসার বাপকে, নাউজুবিল্লাহ, ঈসার বাপকে মানে খ্রিস্টানরা আল্লাহ রাসূলকে ডাইরেক্ট প্রশ্ন করছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলছেন আল্লাহ এক, মানি না আল্লাহ তিনজন। বলে কেমন? বলে আল্লাহ, মরিয়ম আলাইহিস সালাম আর ঈসা আলাইহিস সালাম। নাউজুবিল্লাহ। বলে কেমন? বলে আল্লাহ ঈসা আলাইহিস সালামের যখন বাপ নাই, তাহলে বাপ আছে আল্লাহ, নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ ছেলে হলো ঈসা আলাইহিস সালাম আর আল্লাহ, তাহলে তিনজন, নাউজুবিল্লাহ। বলেন নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই কথাটার উদাহরণস্বরূপ কিতাবে এসেছে, তাই বলতেছি। আল্লাহ রসুলকে বলছিল, আল্লাহ রসুল বলল, এ আবু জেহেল, তোমরা চাচা আবু লাহাব, উতবা, শাইবা যারা আছো শুনে রাখো, আল্লাহ যদি তিনজন হইতো আসমান এবং জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত, কোন একতাবদ্ধ হতো না, একত্ব রাজত্ব হতো না। কারণ আল্লাহ বলতেছেন, লিমানুল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ রাজত্ব, আমি আল্লাহ অহংকার করে, রাজত্ব করে, তাকাব্বুর করে আমার আল্লাহ, দুনিয়ার কোন মানুষ নয়। ওয়াল্লাহু আলাম, আমি আল্লাহ যা জানি, দুনিয়ার মানুষ তোমরা কিছুই জানো না। কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
কাফেররা নিস্তব্ধ হয়ে গেল। বলতেছে ঠিক আছে, সবই মানলাম, তাহলে একটা জিনিস লক্ষ্য করো ইয়া রাসূলুল্লাহ, যারা হাজী সাহেবের অফিসে বলতে পারবে একটা খেজুরের ভিতরে কোনো বিচি নাই, খেয়াল করেন, এবং বিচি ছাড়া কোনো আটি নাই, আটি নাই। এই খেজুরটার ভিতরে যখন কোনো বীজ নাই, এখন ওই খেজুরটা বিচি বের করে দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তুমি একত্ববাদী কেবল আল্লাহকে বিশ্বাস করো, এই খেজুরটা রোপণ করে দেখাইতে হবে যে আল্লাহ রাসূল সত্য কিনা। তখন বলতেছে হ্যাঁ ঠিক আছে। বলে আল্লাহ আমার কোনো ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতার মালিক তুমি, তুমি সাহায্য করবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নবী তুমি ভয় পেও না, তুমি যদি ভয় পাও তাহলে আমি সামনের দিকে আমি আগাতে পারবো না, আমার ইসলাম বিজয় হবে না। নবী তুমি কাজ চালাই যাও, যত সাহায্যের প্রয়োজন হয় আমি আল্লাহ তোমাকে সাহায্য করিব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল কি করলেন? খেজুরটা রোপণ করলেন। রোপণ করার সাথে সাথে যখন গাছটি তৈরি হয়ে গেলেন, ওই গাছ যখন খেজুর ধরলেন তখন আটি ছাড়া বললেন, আটি ছাড়াও খেজুর হয়, বীজ ছাড়া খেজুর হয় নবী, তাহলে খেজুরটি পড়ায়া সরকার করে কয়লা করে দিব, এই খেজুর থেকে তুমি গাছ তৈরি করতে পারলে আমরা বিশ্বাস করবো, আমরা খোদার কসম করে বলতেছি আমরা ঈমান আনবো। আল্লাহ বলতেছে কয়লা কেন, কয়লা ছাই মারা দিলেও ঈমান আনবে? কখনো আনবে না। তা নবী ঠিক আছে, যখন তারা চাচ্ছে তাহলে সেটাও করা হোক। তখন কি করলেন? খেজুরটা পড়ালেন। ওই খেজুরটি পড়ানোর পরে খেজুরটি যখন কি করলেন, কয়লার মতো হয়ে গেলেন, ওইটাও বীজ রোপণ করতে বললেন। বলেন এটা তো আর কোনো কাজ নাই, পড়া জিনিসের কোনো কাজ আছে বলেন? কোনো কাজ নেই, তাহলে এটা রোপণ করেন যে কেমন আল্লাহ আপনার রসুল। তখন বলতেছে ঠিক আছে, ওইটা রোপণ করার সাথে সাথে গাছ যখন তৈরি হয়ে যায়, বলে আল্লাহ রে, শুনেছিলাম আসমানে জাদু করেছিল, জমিনও জাদু করে দিল, নাউজুবিল্লাহ। তখন এই খেজুরটি পোয়া খেজুর, আজওয়া খেজুর যেটা বলে, যে খেজুরটি 7টা পর্যন্ত মানুষ যদি শ্রবণ করতে পারে, মানে এই কথাটা শুনে রাখেন, শ্রবণ করেন, এবং যদি খাইতে পারেন শ্রবণ করে বিশ্বাস করি, এখানে এর সাথে আপনার বিষ পানি রয়ে যায়। আজওয়া খেজুর যেটা, পোয়া খেজুর যেটা বলে, এই খেজুরটা আল্লাহ নবীর মুআজিজার খেজুর বলেন সুবহানাল্লাহ। কিসের খেজুর? মুআজিজার খেজুর। এত কিছু বোঝালেন, তারপরেও তাদের ইমানের দিকে আনতে পারলেন না। লাস্ট বললেন ঠিক আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তোমাকে সব কিছু মেনে নিব, কিন্তু এই কথাটা কেন কোরআনের ভিতরে এসেছে? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, যে আল্লাহ পাক বলতেছে দুই সময় আমি কসম করেছি। খেয়াল করেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, ফজরের পর আল্লাহ কসম কেটেছে। কোন জায়গায়? ফজরের পরে। ওয়াল আসর, আসরের সময় বাদ আল্লাহ কসম কেটেছে। কিছু সময় আল্লাহর পথে যদি কোনো বান্দা ব্যয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বহুত পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেবে। সুবহানাল্লাহ বলা যাবে না? বলছে রাসূল সেটা তো মানলাম, কিন্তু পরের আয়াতে আল্লাহ ওর বলছে কেন? আবু যর বলছে আমি কয়েকগুলো মুখস্থ আছে আমার, বলছে আচ্ছা পড়ো তো, ইন্নাল ইনসানা লাফি 13টি সূরা মুখস্থ ছিল, আবু জেহেলের কয়টা সূরা মুখস্থ ছিল? খেয়াল করেন, আপনি তো পাঁচটা পারিলেন, 13টা সূরা মুখস্থ ছিল কার? শুনে রাখেন, আবু জেহেলের 13টা সূরা মুখস্থ ছিল। আবু জেহেল 13টা সূরা মুখস্থ করেছিল, রাতের অন্ধকারে চুপে চুপে কোরআন তেলাওয়াত শুনতে বলেন সুবহানাল্লাহ। কিন্তু ঈমান আকীদা ওই আল্লাহর প্রতি সন্দেহ ছিল যে আল্লাহ একত্র ওরা বিশ্বাস করতে পারে না। কিন্তু আমরা মুসলমান ওই আবু জেহেলের কাতারে কিছু লোক আমরা চলে যাচ্ছি। আল্লাহ যে আছে, আজকে আমরা পরিকল্পিতভাবে বিশ্বাস করতাম, আমার মনে হয় এই মসজিদে এই দেড় কাতার লোক হতো না। কেন? যারা ব্যবসা করে, যারা দোকানপাট করে, তাদের কি নামাজের দরকার নাই? তাদের আল্লাহকে আল্লাহ আল্লাহ নয়? তাদের কেমন আল্লাহ? তাদের কি নামাজ পড়া লাগবে না? বারবার বলা হচ্ছে, নামাজের দাওয়াত দেওয়া হচ্ছে, তারা নামাজের প্রতি আসতেছে না। তাদের ভিতরে আবু জেহেলের ভিতরে পার্থক্যটা কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম শরীফের হাদিস খেয়াল করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে কেঁদে বললেন, আল্লাহ, ও আবু হুরায়রা, তুমি শুনে রাখো, কিয়ামত পর্যন্ত আমার চাচার অনুসরণকারী থাকবে, তারা কোরআনের বাধা দেবে, কোরআনের পক্ষে থাকবে না, বিপক্ষে করবে, কোরআনের কথা আলোচনা করলে তাদেরকে বিপক্ষ হয়ে দাঁড়াবে এবং তারা ভালো কাজে আসবে না। এরা আবু সালেম অনুসরণকারী, এরা কখনো হেদায়েত পাবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ইলাইক। আল্লাহ আকবার বলা যাবে না? সাথে সাথে কোরআন আয়াত নাযিল হয়ে গেলেন। বলে, ইয়া নবী, হিদায়াতের চাবিকাঠি আমি আপনার কাছে নিয়ে নাই, আমি আমার নিজের কাছে রেখেছি, আমি যাকে পছন্দ করব আমি তাকে হিদায়াত নসিব করব। বলেন সুবহানাল্লাহ। তখন বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, হে নবী শুনে রাখো, মানুষ নিশ্চয় নিশ্চয় ক্ষতির ভিতরে আছে। কিসের ভিতরে আছে? ক্ষতির ভিতরে। তাহলে কি ক্ষতি? আজকে আমি দুনিয়ার পাগল হয়ে গেছে, দুনিয়ার মহাব্বত আপনার আমার গ্রাস করে নিয়েছে, কোরআন হাদিসের কথা ভালো লাগবে না, নামাজ কালাম পড়তে গেলে সময় পান না, ব্যবসা বাণিজ্যের জন্য পাগল হয়ে গেছে। বলেন তো আল্লাহ যদি ডাক দিয়ে দেয়, যুবক কি জবাব দিবেন রে? আল্লাহ যদি বলে, আব্দুর রহিম, এ আব্দুল কুদ্দুস, আর সময় নাই, চলে আসো, আজরাইল চলে এসেছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সেদিনকে আজরাইল তো বলবেন, আমার লক্ষ কোটি টাকা আছে, এখান থেকে 50 লক্ষ টাকা দিচ্ছি, পরে জান কবজ করেন। যদি টাকা ঘুষ খাইত, শাদ্দাদকে বেহেশতে প্রবেশ করার জন্য আজরাইল ঘুষ খেয়ে দিত। গেল কিনা? শাদ্দাদের কোনো টাকার অভাব ছিল না, বেহেশত তৈরি করলো, তারপরে এক মিনিট সময় তাকে দিল না। কখনো আর সময় দেবে না ভাই। আপনি আমি আসেন, ভালো পথে চলে আসি, নামাজ পড়ি। দেখেন আপনি আমি, আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন তো, আপনার ভিতরে আল্লাহ রাসূলের ভিতরে, সাহাবায়ে কেরামের ভিতরে আদর্শ কি পরিমাণ আছে? যদি না থেকে থাকে, আবু লাহাব, উতবা, সাইবা, ফিরাউন, যারা আবু জেহেলের স্বভাব কি পরিমাণ আছে? যদি থাকে তাহলে পরিবর্তন করেন এবং তওবা করেন আল্লাহর কাছে সারেন্ডার হন। আল্লাহ, জীবনে অন্যায় করেছি, পাপাচার করেছি, তোমাকে মানে নাই, তোমার হুকুম মানে নাই, আল্লাহ আজকে তওবা করতেছি, খাঁটি নিয়তে তওবা করতেছি, আমি ভালো হয়ে যাব। মাহে রমজানের ছেলে আল্লাহ যতদিন নামাজ কাজা করেছে আর করবো না, যতদিন পিতামাতাকে কষ্ট দিয়েছি আর দিব না, যতদিন সুদ খাইছে আর খাবো না, যতদিন ঘুষ খাইছে আর খাবো না। ঘুষের সাথে এবং সুদের সাথে একটা হাদিস প্রমাণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সুদের লেনদেন করতেছে, পাশ থেকে দূর থেকে একজন খেয়াল করতেছে, ওই ব্যক্তি খেয়াল করার কারণে ওই ব্যক্তিও সর্বনিম্ন মায়ের সাথে জেনার পরিমাণ তার কি গুনাহ হয়ে যাবে। এগুলো যারা এই সুদের সাথে জড়িত আছেন, এই সুদের সাথে যারা জড়িত আছেন, যারা এনজিওর সাথে জড়িত আছেন, রে ও যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি টাকার মালিক কিন্তু হতে বলে নাই। আল্লাহ পাক বলতেছে আমি কোনো কিছু চাই না, একমাত্র চাই মনের তাকওয়া। তুমি যদি ঈমান আমল ঠিক রাখতে পারো, আমল করতে পারো, ওই আমলই তোমার সঙ্গী সাথে হবে, আর কোনো কিছু যাবে না। কিন্তু ভাই আপনি আমি পরিবর্তন হয়ে দেখেন, আজকে জুম্মার দিন আজান হয়ে গেছে 12:30টায়, আপনি আমি আসতেছে না, ওই কে আসতেছে কে আসতেছে না, মানে গুরুত্ব নাই। খোদার কসম করে বলি, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু শরীফ, সহিহ হাদিস, যতগুলো হাদিস বড় বড় হাদিস পড়েছি, 65 খান তাফসীর আমি পড়েছি, যতগুলো হাদিস পড়ে দেখেছি যে কিয়ামতের আলামতের ভিতরে সব থেকে বড় আলামত প্রকাশিত হবে যারা নামাজ থেকে মানুষ গাফেল যখন হয়ে যাবে, দিন থেকে মানুষ দূরে সরে যাবে। তখন বললেন আল্লাহ নবী বলেন, এ সাহাবায়ে কেরাম নোট করো, লিখে রাখো, তখন কিয়ামত খুব নিকটবর্তী এবং অনুষ্ঠিত হবে। আল্লাহ তুমি আমাদের কবুল মঞ্জুর করে নাও, ওই ফিতনার জামানাত থেকে আল্লাহ তুমি আমাদের হেফাজত করো। সকলে আল্লাহ আমিন বলা যাবে না? তাহলে আমরা যারা এখানে যারা আছি একটা দায়িত্ব নেবো সবাই।
আমার মহল্লা
মহল্লার উদ্দেশ্যে আর কি বলবো, ফজরের নামাজে আসলে ইনশাআল্লাহ বলা যাবে। মহল্লা দেখেন যারা নামাজ এখানে আপনারা আসবেন, আর দ্বিতীয়ত মহল্লার বাসী যারা আছেন তাদের অনেক দায়িত্ব যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ, এই মসজিদ কিন্তু জামে মসজিদ, তা একটা জামে মসজিদের নিয়ম কি, যে আশপাশ মানুষগুলো, মহল্লার মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজ এই মসজিদে আদায় করবে। কিন্তু আমরা আসি না। আজকে আমি মনে করি বাজারের লোক যদি না থাকতো, দোকানদার না থাকতো, এই মসজিদে মানে লোকই হতো না
22 জন 24 জন।
এরকম। তাহলে 22-24 জন লোক, এরা আমরা সবাই যদি মসজিদে আসি তাহলে কিন্তু আমাদের দেখে দেখে আরো কিছু লোকজন আসবে, আসবে কিনা ইনশাআল্লাহ। তাহলে আমরা এগুলো ইনশাআল্লাহ চেষ্টা করব। আরেকটা জিনিস খেয়াল করবো ভাই, আমরা যারা এখানে এসেছি সকলে একটা দায়িত্ব সকলকে নিতে হবে। মাহে রমজানের আগে আমরা আপডেট হতে হবে, পরিবর্তন হতে হবে। দ্বিতীয়ত আমাদের একটা দাওয়াত সকলকে দিতে হবে, সেটা নামাজের দাওয়াত। দিতে পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কিরা কারা পারবেন? হাত উঁচু করেন দিতে হুজুর, আজকে থেকে আমরা নামাজ পড়তে আসবো, মানুষকে ডাকবো যে আসেন নামাজের দিকে আসেন, ভালো পথে আসেন, কি ইনশাআল্লাহ পারবো? তাহলে এই যতগুলো লোক আছে যদি একজন মানুষ যদি দাওয়াত দেন, তাহলে এখানে 50 জন লোক দিলে এখানে 50টি মানুষ নামাজ হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। 50টা দরকার নেই, 10টা মানুষ যদি নামাজ হয়ে যায়, একজন মানুষকে দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ আপনার নামাজ কবুল হতে পারে না হতে পারে, কিন্তু আপনার আমল নামায় কবুল একটা নামাজের সওয়াব আল্লাহ লিখে দেবে বলে সুবহানাল্লাহ। তাহলে এই কাজ করা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজানের আগে আমাদেরকে ভালো পথে আসার মতো আল্লাহ তৌফিক দান করুক, সকল আল্লাহুম্মা আমিন। দেখেন ভাই, আপনারা আস্তে আস্তে অনেক লেট করে ফেলান, আমাদের নির্ধারিত একটা সময় আছে, কিন্তু দেখা যাচ্ছে কেউ কোনো সুন্নাত পড়তেছে ভাই, এখনো কেউ আসেনি, তা আসতেছে, এটা না, আপনার নির্ধারিত সময়ের ভিতরে আসবেন।
আপনার দোষ, আপনি যত বাড়াই বাড়াই কথা কেন মানুষের পাই না, হুজুর একটু বেশি পারে, আমরা বসি দেরি
না শোনেন, একটা জিনিস কি জানেন, আমি যখন আসলাম তখন তো 3-4 জন লোক।
আমরা বাইরের লোক, এই জন্য ব্যস্ত।
হ্যাঁ, তো যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন শোনেন, আমি ছোট্ট করে একটা কথা বলি, মাহে রমজান সামনে আসতেছে, সামনে কিন্তু মাহে রমজান একটা জুম্মা পরে আমাদের মাহে রমজান 3-4 জুম্মা আমরা পাবো ইনশাআল্লাহ।
হয়ে গেছে। লোকের দরকার বলেন।
তখন কোনো প্রকার আমাদের এ থাকবে না। একটা জিনিস দেখেন, আলোচনা করতে গেলেও লোকের দরকার, আর শোনারও দরকার আছে, আর মানারও দরকার আছে। শোনারও দরকার আছে, মানারও দরকার আছে, নামাজের দরকার আছে। দেখেন, খালি শোনার জন্য আমরা এত ব্যস্ত, কিন্তু আল্লাহর ঘর মসজিদে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক, যত সময় আপনি থাকবেন ইতিকাফের সওয়াব আপনি পেতে থাকবেন বলেন সুবহানাল্লাহ। এই জায়গা থাকলে এই জায়গা উত্তম জায়গা, 2 মিনিট দেরি হলে এটা কোনো লস না, কিন্তু ওই চার দোকানে 5 ঘন্টা থাকলে একবারও তো বলেন না যে টিভিটা বন্ধ করেন তাড়াতাড়ি চলে যায়। যত ব্যস্ত এই জায়গায় আসলে আপনার লাগে কেন, আপনার ইমান কাঁচা হয়ে গেছে। ইমানকে পরিবর্তন করবেন, দেখবেন যেরকম মাছ ডাঙ্গা উঠলে যখন পানিতে তাড়াতাড়ি ছটফট করে, আমরা এমন হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য ছটফট করি, বাইরে যাওয়ার বহুত সময় কাটাবো, আল্লাহর মাসে 2 মিনিট বেশি আমরা সময় কাটাতে চাই না। এটা আমাদের ইমানের দুর্বলতা। এই অভ্যাস যদি পরিবর্তন করেন, দেখবেন আপনার কিসমত খুলে যাবে, আপনি আল্লাহর খাঁটি বান্দা হতে পারবেন, ইমানদার হতে পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সকল আল্লাহুম্মা আমিন। যাই হোক, আলোচনা শুনেছি, আল্লাহ আমাদের সবাইকে এভাবে আমল করার মতো তৌফিক দান করুন, সকল আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে কারো গীবাত করবেন না, শিকায়ত করবেন না যে 2 মিনিট লেট হলে ওরে বাবারে এত দেরি করিস হুজুর। গীবাত মানুষের গীবাত জগৎ এত ধ্বংস করে, শুকনা কাঠ যেরকম ধরা দিলে মুহূর্তের ভিতরে পড়ে যায়, মানুষের নেকিগুলো ধ্বংস করে দেয়।
একটু আপনার শোনা লাগে না, কমিটি এলাকা শোনা লাগে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই জন্য শোনেন, যারা এখানে আছেন, আমি গত পরশু তারা ঢাকাতে দেখবেন 1:30টার পরে খুতবা হয়, 1:30টার সময় আজান হয়, তারপর খুতবা হয়, মানে 25 পর্যন্ত আলোচনা হয়, তারপরে হয়।
এটা সব মাসুমের কোনো ব্যবস্থা নেই।
আর আপনারা মনে করেন কি এখানে মনে করেন একটা, এখন মনে করেন অনেকে লেট করে আসে, মনে করেন আমরা যদি এখানে আরো 10 মিনিট আগে যদি শুরু করে দিই, তাহলে সে খুতবার থেকে বঞ্চিত হলো কিংবা এর থেকে হইল। তারপরে মনে করেন আপনারা চেষ্টা করবেন যত সময় আসার জন্য। এবং ওই দেখেন এখন একজন সাইকেল থেকে আসে নামতেছে, আসিয়া মনে করেন এভাবে পারেনি।
ওই আট আসতেছে। তো এটা কিন্তু আমাদের সামিল করার জন্য যদি 2-5 মিনিট লেট হয়, এটা একটা ভালো দিক। আর কেউ সমালোচনা করবেন না, আর সগল করে সমালোচনা এর থেকে বিরত থাকবেন। দেখবেন আপনি যাই আমল করবেন, ওটা আল্লাহ দরবারে কবুল মঞ্জুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আরেকটা জিনিস, আপনারা মাহে রমজান মাস আসতেছে সামনে, আমরা মহিলাদেরকে, মা বোনদেরকে পর্দা রাখার জন্য, নামাজের জন্য ঢিলা কোট টিস্যু ব্যবহার করার জন্য তাগিদ দেবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত নামাজ বাকি আছে, আমরা ইনশাআল্লাহ কাবলাল জুম্মা চার রাকাত সুন্নাত আমরা আদায় করব ইনশাআল্লাহ।